পাকিস্তানে মৌসুমি ঝড়ের জেরে এক সপ্তাহে নিহত হয়েছেন ৩২ জন এবং আহত হয়েছেন ১৫০ জনেরও বেশি। নিহত ৩২ জনের মধ্যে ৫ জন প্রাণ হারিয়েছেন গত শুক্রবার। তাদের সবার বাড়ি উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায়। পাকিস্তানের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছেন এ তথ্য। শনিবার পর্যন্ত পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে ঝড়ো হাওয়া ও বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। নিহতদের মধ্যে ৩০ জন প্রাণ হারিয়েছেন বাড়িঘরের দেওয়াল কিংবা ছাদ ধসে। অপর ২ জন মারা গেছেন উপড়ে যাওয়া সোলার প্যানেলের আঘাতে। চলতি মে মাসের শুরু থেকে ২০ মে পর্যন্ত টানা তাপ প্রবাহ বয়ে গেছে পাকিস্তানের উপর দিয়ে। আবহাওয়া দপ্তর এক বিবৃতিতে জানিয়েছিল, মে মাসে পাকিস্তানের যে স্বাভাবিক তাপমাত্রা তার চেয়ে চলতি মে মাসের তাপমাত্রা ছিল অন্তত ৬ ডিগ্রি সেলসিয়াস বেশি। সেই দাবদাহ শেষ হতে না হতেই শুরু হয়েছে ঝড় বৃষ্টি। প্রসঙ্গত, বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের কারণে যেসব দেশ সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে, পাকিস্তান সেসবের মধ্যে অন্যতম। তাপপ্রবাহ, ঝড় বৃষ্টি ও বন্যায় প্রতি বছরই দেশটিতে প্রাণহানির ঘটনা ঘটছে। সূত্র জিও নিউজ।